হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা, সবাই কেমন আছো? তো যাই হোক, কথা হলো কি, আজকে বুঝবো আসলে কিভাবে আমাকে নতুন একটা এয়ারক্রাফট চুজ করতে হবে। তো চুজ করার ক্ষেত্রে এখানে দেখো আমার কিন্তু অনেকগুলো আনলক হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এই যে তোমার মোটামুটি আরেকটা হ্যাঙ্গার লেভেল আপগ্রেড হবে, যার কারণে হচ্ছে না, এখানে অনেকগুলো এয়ারক্রাফট জমে আছে। তো যাই হোক, এখান থেকে কিনবো কিভাবে সেটা একটু খেয়াল করি। এখানে কিন্তু আমাকে মার্ক করছে F4 ফ্যান্টমের কথা, বুঝছো? তো F4 Phantom আমার ওই আইডিতে যেহেতু আছে, তো এটাতে আর নতুন করে কিনবো না। যাই হোক, এখন কথা হলো কি, এখানে দেখি, এখানে আমি এই দুটা চুজ করছি কারণ এগুলা সবগুলো ম্যাক্সিমামগুলো ওখানে আছে, 1 2 3 4 4টায় আছে আমার কাছে। তো এই দুটার মধ্যে আমি চুজ করব। তো এখানে যদি তুমি দেখো, এর ডিউরেবিলিটি কিন্তু যথেষ্ট, ডিউরেবিলিটি যথেষ্ট দিচ্ছে, যেমন 200 হেলথ পয়েন্ট, ক্যানন ড্যামেজ দিচ্ছে, ঠিক আছে, যেটা কেনার ক্ষেত্রে। এখানে কি দিচ্ছে, রকেট, রকেট দিচ্ছে কতগুলা, রকেটের রেঞ্জ 1.5 কিলোমিটার, ড্যামেজ 20, স্পিড কম, ঠিক আছে। এটা হলো চারটা শর্ট রেঞ্জ মিসাইল আছে, ইনফ্রারেড 2.1 কিলোমিটার। এক্সটার্নাল ক্যানন আছে, এক্সটার্নাল ক্যাননটা তোমার লিমিটেড এমন থাকে সবসময়, এটা কিন্তু ওভাররাইডের কোনো ইস্যু নাই, কথাটা বলে দিছে। এটার 0.3 কিলোমিটার দিয়ে রাখছে। এটার কত দিয়ে রাখছে, এই ক্যানন ড্যামেজ কত দিয়ে রাখছে, cannon damage 0.9 kilometre. Reticle range দিয়ে রাখছে 1.1 কিলোমিটার। আচ্ছা যাই হোক, এটা দেখলাম। দ্বিতীয়টা দেখি, GR3, GR3টা দেখি। GR3-তে তোমার দিয়ে রাখছে মূলত হেলথ পয়েন্ট 145, খারাপ না, ওটার থেকে প্রায় 55 কম। আচ্ছা রকেট দিয়ে রাখছে, রকেট দিয়ে রাখছে কতগুলা, 76টা রকেট দিয়ে রাখছে। এর মধ্যে তোমার 2.2, ওটার থেকে এটা রকেটের রেঞ্জ অনেক বেশি। আচ্ছা ক্যানন ড্যামেজ দিয়েছে 60, এটা ক্যানন ড্যামেজ আমার যথেষ্ট বেশি। মিসাইল ড্যামেজ দিয়ে রাখছে কত, 3.5 কিলোমিটার। আচ্ছা এর থেকে এটার মিসাইল রেঞ্জটা অনেক এগিয়ে, মোটামুটি 2.9 পর্যন্ত হয় এটা শর্ট রেঞ্জের। এর শর্ট রেঞ্জটা মোটামুটি অনেক উপরে আছে। যাই হোক, এর ইয়া কত দিয়ে রাখছে, ক্যানন ড্যামেজ 0.9, রেটিক্যাল রেঞ্জ মানে যেটা বলবে 0.9, মানে তুমি দেখা মাত্র তুমি গুলি করতে পারবে। এটা একটা স্পিড দিয়ে রাখছে কত, ভেরি লো, হ্যাঁ বেটার। তো আমি মনে করতেছি ওটার থেকে এটা, এই যে তোমার SU-22 থেকে GRটা অনেক বেটার। এটাও অ্যাটাক, এটাও অ্যাটাক, ঠিক আছে। তো আমি এটাই কিনবো জাস্ট। চলো GR3 জাগুয়ারটা কিনে ফেলি। হ্যাঁ জাগুয়ার, আচ্ছা let's go.
যাই হোক, ও ভাই রে ভাই, দেখো আমার অলরেডি কিন্তু 8 খুলে গেছে, বুঝছো? একটা এয়ারক্রাফট কেনা ছিল না বিদায় দেখাচ্ছে না। এরপরে বিগেন কিনবো। তো এখন বেশি কথা না বলে সরাসরি গেম প্লেতে যাই। বিগেনটা এখন তো আনলক হবে না। তো কই গেলাম, এই যে এয়ারক্রাফটটা নিলাম, এটা হলো এই যে GR3 select করলাম। সরাসরি গেম প্লেতে যাই, দেখি কীরকম এটার অ্যাবিলিটিটা বা কীরকম কাজ করে গেম প্লেতে। তো মূলত এইভাবেই মোটামুটি তোমরা গেম এইভাবেই কেনার চেষ্টা করবা, সবসময় ট্রাই করবা একটার সাথে একটা কম্পেয়ার করবা প্রত্যেকটা এর মধ্যে, যে টার্নিং রেট কত, তারপর হেলথ পয়েন্ট, স্পিড, এগুলা বুঝে শুনে কিনবা তোমরা, ঠিক আছে? আর যেহেতু লিমিটেড, স্পিড যথেষ্ট দিচ্ছে। ও ভাই, কেননা এখন পর্যন্ত একবারও ফায়ার করিনি। বাহ, কেননা এমন হিট করতে তো খুব সুন্দর গাইস।
যেহেতু অ্যামোটা কম ছড়ায় তো প্রত্যেকটা অ্যামো হিট করার মানে পসিবিলিটি বাড়ে যায়, যার কারণে ড্যামেজটা একটু বেশি দেয়। হ্যাঁ, ওয়াও, দ্রুত ওভারহিট হচ্ছে এবং দ্রুত ছাড়তেওছে। আচ্ছা যাই হোক, ফার্স্ট টাইম ফ্লাই করতেছি তো, সেকেন্ড টাইম দেখি কি অবস্থা। ফার্স্ট টাইম ফ্লাই করতেছি, সেকেন্ড টাইম দেখি কি অবস্থা, কেমন পারি। ফার্স্ট টাইমই তো 60টা কিল পেলাম। What a sound.
যথেষ্ট ভালো। আবার তোমার এটা নিয়ে নিই, গান এবং মিসাইল একসঙ্গে চালাইলেও মারে মা, সময় নিচ্ছে না। গান এবং রকেট চালাইলেও মোটামুটি সামনাসামনি যদি তুমি তাল মিলাইতে পারো ভালো ড্যামেজ দিচ্ছে। 8টা কিল অলরেডি করে ফেলছি। জাগুয়ার, বাহ বাহ। তো গাইস আমার কাছে অল ওভার ভালো লাগছে বিষয়টা, কারণ কথা হলো কি খুব দ্রুত কিল অ্যাচিভ করতেছে এবং মোটামুটি রকেট অনেকগুলো আছে, রকেটে তো ড্যামেজও মাশাআল্লাহ খারাপ না। তো অবশ্যই খেয়াল রাখবা যে তোমার প্রত্যেকটা এয়ারক্রাফট কেনার সময় মা স্লো কেন।
এই যে এখানে তোমার হলো টার্নিং রেট, টার্নিং রেটটা খেয়াল রাখবা, অ্যাক্সিলেশন খেয়াল রাখবা, টপ স্পিড কত এটার উপর নির্ভর করবে, আর এই যে প্রত্যেকটা ড্যামেজ, ঠিক আছে, আর এই রকেট রেঞ্জ, এটার উপর মোটামুটি এয়ারক্রাফটগুলো তোমার সম্পূর্ণ নির্ভরশীল। তো আজকে এ পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হবে ভিগেনে। হ্যাঁ, আরেকটা এর মাঝে আরেকটা ভিডিও আসতে পারে, সেটা হলো তোমার এ4টা অলরেডি 16-তে চলে গেছে, যেমন মড লাগাবো, ঠিক আছে, এই মড সহকারে দেখা হবে। তো ভালো থাকো গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই।